গাজোলের অন্নদাশঙ্কর সদনে গাজোল থানার পুলিশ ও ব্লক প্রশাসনের উদ্যোগে দুর্গাপুজো উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক অনুদানের চেক প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, দীনেশ টুডু, গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ অন্যান্য অতিথিরা। গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চেক প্রদান অনুষ্ঠান আয়োজিত হয়। গাজোল ব্লকের 111টি পুজো কমিটির মধ্যে চেক বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রত্যেকটা পুজো কমিটিকে 85,000 টাকার চেক তুলে দেওয়া হয়।
মূলত মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই ধরনের গ্রামীণ পুজো অর্গানাইজেশনগুলোকে যে 85,000 টাকা অনুদান দেওয়া হচ্ছে, সরকারি অনুদান, সেইটা নিয়ে দেওয়ার অনুষ্ঠান আজকে হলো এবং তার সঙ্গে সুশৃঙ্খলভাবে যাতে পুজোগুলো করা হয়, এলাকার মানুষ যেন এই পুজোগুলো যারা শুধু আনন্দিতই হয়, অন্যান্য যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না করে, আরও দায়িত্বশীল যাতে হতে পারে, প্রশাসনের পক্ষ থেকে সমস্ত হেল্প দেওয়া হবে। এই বার্তা দেওয়ার জন্য আমাদের এখানে মাননীয় সভাপতি সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং অন্যান্য যারা মেম্বার আছে, আইসি সাহেব, মার্চেন্ট কমিটি, সবার উদ্যোগে আমাদের এই আজকে চেক ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান।
Malda Today.